বোম্বার্ডিয়ার বিটল পথ ও বাগানে থাকে। অনেকে তার গোপন অস্ত্র সম্পর্কে জানে না। তাকে শান্ত ও সাধারণ দেখায়, কিন্তু বিপদে সে গরম রাসায়নিক স্প্রে করে। এটি দিনে লুকায় এবং রাতে সক্রিয় থাকে। শুষ্ক মাটি ও পাথরের কাছে থাকে। বোম্বার্ডিয়ার বিটল ভয় জাগায়। এর ছোট দেহে ছোট বিস্ফোরণের মতো রাসায়নিক বিক্রিয়া ঘটে। এটি দুটি তরল মেশায়। লেজের অগ্রভাগ দিয়ে লক্ষ্য করে গরম ফোঁটা ছোড়ে। এটি জোরে শব্দ করে। এটি ক্ষুদ্র কামানের মতো গুলি করে। আক্রমণকারীর চোখ বা মুখে আঘাত হানতে পারে। তাকে অন্য গ্রহের প্রাণী মনে হয়, যদিও এটি একটি সাধারণ পার্থিব পোকা। বোম্বার্ডিয়ার বিটল দেখতে নিরীহ। এটি লম্বায় নখের চেয়ে ছোট, শরীর লম্বাটে ও মাথা কালো। এর ডানা লালচে এবং সামান্য চকচকে। এটি মাটির খুব কাছাকাছি দ্রুত নখরযুক্ত পায়ে দৌড়ায়। এর লম্বা সুর রাতে দিক নির্ণয়ে সাহায্য করে। এটি পাথর গাছের ছাল ও পাতার নিচে লুকায়। বিপদে মাটিতে মিশে স্থির হয়ে যায়। এর পেটের শেষ প্রান্তে একটি নমনীয় নল থাকে। নলটি প্রায় চারিদিকে ঘুরতে পারে, তাই এটি না ঘুরে পেছনে পাশে এমনকি ওপরের দিকেও নিশানা করে। এটি পুরু বর্ম ও বড় চোখ দ্বারা সুরক্ষিত। এই গুণ এটিকে ছোট পোকামাকড়ের এক শক্তিশালী শিকারী করে তোলে। বোম্বার্ডিয়ার বিটলের শরীরে দুটি দ্রবণ থাকে আলাদা আলাদা প্রকোষ্ঠে। বিপদের সময় কেবল সে সেগুলিকে একটি প্রতিক্রিয়া প্রকোষ্ঠে পাঠায়। বিশেষ উৎসেচক প্রোটিনের সাহায্যে সে বিক্রিয়া শুরু করে। এতে মিশ্রণটি দ্রুত উত্তপ্ত হয়ে গরম ফোঁটা ও গ্যাসের মেঘে পরিণত হয়। সে অত্যন্ত দ্রুত স্পন্দনে এই মেঘ এটি নির্গত করে। প্রতিটি শব্দ নতুন একটি অংশকে ধাক্কা দিয়ে বের করে। নিজেকে পোড়ানো এড়াতে সে লক্ষ্য করে নল ঘোরায়। এটি শিকারীর মুখে সহজেই আঘাত হানে। এইভাবে সে পিঁপড়ামাকড়সা ও ব্যাঙকে ভয় দেখায়। আক্রমণের পর তারা সাধারণত পিছু হটে। বোম্বার্ডিয়ার বিটল উষ্ণ ও শুষ্ক আশ্রয়স্থল পছন্দ করে, মাঠের ধার, বালির ঢাল, বিরল বনসড়কের পাশ। দিনে ভেজা ও শীতল পাথরডাল পালাছালের নিচে থাকে, রাতে শিকারে বের হয়। ছোট পোকামাকড় ও লার্ভা খেয়ে মানুষের সাহায্য ছাড়াই বাগান সবজির উপকার করে। ইউরোপ ও পশ্চিম এশিয়ার বহু অঞ্চলে এর দেখা মেলে। মানুষের কাছে থাকলেও ক্ষতিকর নয়। প্রথমে পালানোর চেষ্টা করে, শত্রুর খুব কাছে এলেই গুলি ছোড়ে। বোম্বার্ডিয়ার বিটল একটানা গুলি করে নাবরং ছোট ছোট পালসে। এর প্রকোষ্ঠ দ্রুত খোলে ও বন্ধ হয়, ফলে মিশ্রণ ঠান্ডা হতে পারে। এভাবে এটি তার টিস্যু অক্ষত রাখে। এমনকি অনেকবার গুলি করার পরও এর নির্গমন পথ ও বর্ম অক্ষত থাকে। এটি পেটের পেশি ব্যবহার করে দিক নিয়ন্ত্রণ করে। এর নির্ভুলতা পোকামাকড় বিশেষজ্ঞদেরও অবাক করে। এটি শব্দ ও তীব্র গন্ধ তৈরি করে, শিকারীর মধ্যে আতঙ্ক বাড়িয়ে তোলে। এটি জীবন্ত উদাহরণ যে কিভাবে বিবর্তন একটি নিরাপদ রাসায়নিক চুল্লি তৈরি করতে পারে। আপনি কি কখনো প্রকৃতিতে এটি দেখেছেন বা এর গুলি করা দেখেছেন? মন্তব্য করে জানান কোথায় দেখেছেন।
বোম্বার্ডিয়ার বিটেলকে ঘিরে বহু কিংবদন্তি প্রচলিত। এটি নাকি ঘাসে আগুন ধরিয়ে দাবানল ঘটায়। এটি কয়েক সেন্টিমিটার পর্যন্ত গরম তরল ছড়ায় আগুন জ্বালায়, নাচ দিয়েও ছোট প্রাণীদের জন্য এর দহন খুবই বেদনাদায়ক। পোড়া প্লাস্টিকের মতো গন্ধ আর বিকট শব্দে ভয় দেখায় বলে লোকে এর ক্ষমতাকে বাড়িয়ে বলে। এটি প্রথমে আক্রমণ করে না, কেবল হুমকির মুখে অস্ত্র ব্যবহার করে এবং মাটির এক গুরুত্বপূর্ণ পরিষ্কারক হিসাবে থাকে। বোম্বার্ডিয়ার পোকা বিজ্ঞানীদের অবাক করেছে। হাই স্পিড ক্যামেরায় দেখা গেল এটি মাইক্রোভালভের মতো পালস করে রাসায়নিক ছোড়ে। এটি স্প্রেয়ার ও নির্ভুল ডোজের মেডিকেল ইনজেক্টরের জন্য প্রকৌশলীদের নতুন ধারণা দিয়েছে। সিরিজ আকারে রাসায়নিক ছোড়ার ফায়ার সিস্টেম ডেভেলপমেন্টেও এটি প্রেরণা জুগিয়েছে। প্রকৃতি পর্যবেক্ষণ কিভাবে দারুণ প্রযুক্তি তৈরি করে তার এক চমৎকার উদাহরণ এটি। বোম্বার্ডিয়ার পোকা প্রমাণ করে পৃথিবীতে এমন প্রাণী আছে যাদের কৌশল ভিনগ্রহের প্রাণীর মতো। এটি ছোট হলেও এর প্রতিরক্ষা কৌশল নির্ভুল ও বুদ্ধিমান। এটি আমাদের মনে করিয়ে দেয়, ক্ষুদ্র প্রতিবেশীদের যত্ন নিন। এটি আর্থ ক্রিচার্স চ্যানেল, সাবস্ক্রাইব করুন। আরও অনেক বিস্ময়কর প্রাণীর খবর আসছে। বিদায়।